মৃত্যুপথযাত্রী ব্যক্তি নাফরমান গুনাহগার আল্লাহর পাপিষ্ঠ বান্দা হবে বৎসুরত ভয়ঙ্কর আকৃতি নিয়া, এমন কুশ্রী কালো চেহারা নিয়া, যার সামনেও চোখ পিছনেও চোখ, যার মাথা হবে আকাশে পা হবে জমিনে, যার শরীরের পশমগুলা এক একটা তীরের মতো দাঁড়ায় দাঁড়ায় থাকবে, আগুনের খোলা যার চোখ দিয়া বাহির হবে, এমন ভয়ঙ্কর আকৃতি নিয়া দুর্গন্ধযুক্ত চাটাই নিয়া যখন উপস্থিত হইয়া যাবে, ইয়াকুলু আইয়াতুহান নাফসুল খাবিসা, হে আল্লাহর অপবিত্র আত্মা, নাফরমান গুনাহগার, সুদখোর ঘুষখোর বেনামাজির আত্মা, উখরিজি ইলা সাখাতিন মিনাল্লাহ, আমার আল্লাহ তাআলা তোর উপর বড় অসন্তুষ্ট, আমার আল্লাহ তাআলা তোর উপর বড় নারাজ, চল্লা চল্লা আল্লাহর নাফরমানের দিকে, নারাজের দিকে, জাহান্নামের দিকে বাহির হইয়া যা। ক্বালা ফাতাফাররাকা ফি জাসাদিহি ফায়ান্তাজিউহা কামা ইয়ানজিউ সুফুদ মিনাস সুফিল মাবলুল। না না নাফরমান সুদখোর ঘুষখোর নাফরমানের রুহটা বাহির হতে চাবে না, এমন ভাবে দৌড়াদৌড়ি করবে, হাতের দিকে পায়ের দিকে মাথার দিকে যাবে, লুকের একদম কোনার ভিতরে লুকায়া থাকবে, ফেরেশতারা এমন ভাবে ছুঙ্গল বাইরা টান মারবে, প্রত্যেকটা রগগুলা চিরে তন্ন বিতুন্ন হইয়া প্রত্যেকটা শরীরের হাড্ডিগুলা চূর্ণ বিচূর্ণ হইয়া যাবে। আল্লাহু আকবার। দেহটা যখন পড়ে থাকবে, ইমাম সাহেব যখন আসবেন গোসল দেওয়ার জন্য, কিন্তু গোসল দেওয়ার আগে তো শরীরের কাপড় থাকলে কাপড় খুলতে হয়, আংটি খুলতে হয়। ডাক দিয়া বলবে, ইমাম সাহেব পাটা বাড়ায় দেন। ও হুজুর, আমি আপনার পায়ে ধরে মাফ চাই, একটু আগে সর্ব উত্তম কষ্ট দিয়া, সর্বোচ্চ কষ্ট দিয়া আমার রূহকে কবজ করা হয়েছে, আমার শরীরের প্রত্যেকটা হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হুজুর আপনি আস্তে করে আমার শরীরে পানি ঢালবেন, হুজুর আমার সর্বাঙ্গে ব্যথা, হুজুর আপনার কাছে মাপ চাই। মানব দানব তারা সবাই শুনতে পায়, মানুষ আর জিন্নাত শুনতে পায় না। আও হুফরাতুম মিনাল হুফারিন নার, এমন এমন নাফরমান গুনাহগার সুদখোর ঘুষখোর বেনামাজির কবর হবে জান্নাতের জাহান্নামের গাড়া, জাহান্নামের গর্ত, ঠিক না বেঠি? হ্যাঁ আমার তরুণ যুবক বন্ধু, আপনি আমার পয়গম্বর জান্নাতুল বাকিতে ঢুকছেন, নবীজি জান্নাতুল বাকির এক একটা কবর দেখেন, নবী মুসকি মুসকি হাসি মারেন, নবীর মুসকি হাসিতে বোঝা যায় এই কবরগুলা আল্লাহর তৈয়ারি জান্নাতি।
শেষমেশ কবর থেকে আপনি আমার পয়গাম্বরের চেহারাটা মলিন, নবী সরওয়ারে কায়নাতের চেহারাটা মলিন হয়ে গেছে। একবার নবী আকাশের দিকে তাকান, আরেকবার নবী ওই কবরের দিকে তাকান, আরেকবার নবীজির সিনা মুবারকের সাথে কবরটা লাগান। আমার পয়গম্বরের চোখ মুবারকে পানি মুবারক যেন টলমল করে টলমল করে। নবী চিন্তা করলেন, আমি নবী এখনো জিন্দা, আর আমার একজন উম্মতের কবরে জাহান্নামের আগুন জ্বলবে, সাপে কামড়াবে, বিচ্ছু কামড়াবে, আমি নবী অন্তত সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার জোরে কোন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, পয়গম্বর এতক্ষণ কবর দেখে মুসকি মুসকি হাসছেন, এই কবর দেখে কেন আপনার চেহারা মলিন, পেরেশানির শেষ নাই? পয়গম্বরের চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি বাহির হওয়া শুরু হইল। সাহাবায়ে কেরামের দল, এই কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, এই কবরে সাপে কামড়ায়, এই কবরের মধ্যে বিচ্ছু কামড়ায়, এই কবরে আযাব হয়। যাও মদিনার বাজারে এলান দাও, যত কবর জান্নাতুল বাকিতে আছে এক একজন গার্জেন জন এসে দাঁড়ায় যায়। জান্নাতুল বাকিতে ঘোষণা দেওয়ার পর এক একজন গার্জেন যখন দাঁড়াইল, যেই কবর থেকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, যেই কবরের সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়, ওই কবরের সামনে কোনো গার্জেন দাঁড়াইল না। হঠাৎ করে নবী তাকায় দেখেন বৃদ্ধা মহিলা লাঠি ভর দেয়া দেয়া আস্তে আস্তে ওই কবরের সামনে এসে দাঁড়াইল। পয়গম্বর বলেন, মা ও বৃদ্ধা মা, এতক্ষণ নিয়ে আপনি আসার সময় হইল। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় দুর্বল, অসহায়, হাঁটতে কষ্ট হয়, আপনার ঘোষণা শোনার পরে আস্তে আস্তে আসলাম। এই কবরটা কার গো মা? বৃদ্ধা মহিলা বলে, পয়গম্বর, এই কবরটা আমার সন্তানের। নবী ডাক দেয়া বলেন, বৃদ্ধা মা, এই কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে, সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়, এমন আযাব গজব হয়, আমি নবী পর্যন্ত সহ্য করতে পারলাম না। কত অনুনয় বিনয় দোয়া করলাম, কাজ হয় না। বৃদ্ধা মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যিকার অর্থে এই কবরে কি আযাব গজব হয়? নবী বলেন, হ্যাঁ, সত্যিকার অর্থে এই কবরে আযাব হয়, গজব হয়, সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়। বৃদ্ধা মহিলা জোরে সুরে উচ্চ আওয়াজ দিয়া বলে, আলহামদুলিল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী আমার ডাক দিয়া বলেন, তুমি কেমন মা, তোমার হৃদয়ে কি মায়া নাই, দয়া নাই? সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলে, কেমনে তুমি আলহামদুলিল্লাহ বলো? বৃদ্ধা মহিলা নবীর কথার চোখের পানি টপ টপ করে ছেড়ে দিছে। পয়গম্বর, আর মনের ব্যথাটা আপনার উঠাইয়েন না। এই সন্তানটা জন্মের পরেই তার বাবা মারা গেছে, আমার টাকা নাই, পয়সা নাই, মাচা গোতানোর মতো কোনো জায়গা নাই। আমি সন্তানকে লালন পালনের জন্য মানুষের কাছে যায়া ভিক্ষা করি। পয়গম্বর, কত মানুষের কাছে হাত পাতলাম তারে খাওয়ানোর জন্য। অসংখ্য রাত এমন হয়েছে খাবার নাই, সামান্য খাবার সন্তানরে খাওয়াইলাম। আমি মা নিজে দুই এক গ্লাস পানি পান কইরা আমি মা ঘুমায়া পড়লাম। রাত্রি 12টা 1টায় খিদার যন্ত্রণায় ঘুম ভেঙে যায়। ডান করে টেসই বাম করে টেসই আর ঘুম লাগে না। বন্ধু আমার, রাতে যদি পেটে খিদা তাকে দেখবেন ঘুম লাগে না, ঠিক না বেঠি? ঘুম আসে না গো পয়গাম্বর। নিজে আমি ফাড়া জামা পরছি, সন্তানকে ভালো জামা পরাইলাম। পয়গাম্বর, বিবাহর উপযুক্ত হইছে, বিবাহ করাইলাম। আমার সন্তান এখন বিবাহ করার সপ্তাহ 10 দিন পরে আমি মাকে আর ভালো পায় না। আমি মাকে যেন তার দুশ্মন মনে হয়, আমি মাকে সে দেখতে পারে না, আমি মাকে গালি দেয়, মাঝে মাঝে আমার উপর অত্যাচার নিপীড়ন করে। আমি সন্তানের সেই অত্যাচার চোখ বুজে মেনে নেয়। তার স্ত্রী একদিন আমার সাথে ঝগড়া লাগছে, আমি মা কোনো অন্যায় করি নাই। স্ত্রী বলে আসুক আমার স্বামী, হয় তুমি থাকবা না হয় আমি থাকবো। আমার সন্তান আসার পরে আমার বিরুদ্ধে এমনভাবে মিথ্যা মিথ্যা কথা বলছে, সন্তানকে এমনভাবে প্রচন্ড রাগান্বিত কইরা দৌড়ে দৌড়ে আমার এই কুলাঙ্গার সন্তানটা আমার ঘরে যাইয়া পালঙ্গের মধ্যে আমি বসা এমনভাবে চুলের মধ্যে ধরছে, টাইলা টাইলা পালং থেকে লাভাইয়া টেনে হেসে টেনে হেসে উঠানের মধ্যে নিয়ে আসছে। আবার শরীরের চাউড়া গুলা চিলা টপ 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 করে রক্ত পড়ে। এমন ভাবে আমার উপর অত্যাচার করে পয়গম্বর, এরপরও আমার সন্তানের মন যেন ভরে না। আমার সন্তান পাশে একটা মুগুর পাইছে, ওই মুগুরটা হাতে লইয়া ও পয়গম্বর আমার মাথার মাঝখানে বাড়ি বাড়ছে, মাথার দুই ভাগ হইয়া ফিকরি দিয়া রক্ত বাহির হয়, আবার পুরা আশেপাশে উঠানটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর কান্দে, সাহাবী কেরাম কান্দে, মা চোখের পানি টপ টপ করে সেরে সেরে কান্দে। নবীকে ডাক দেয় বলে, আমি বেহুশ হইয়া পয়রা গেলাম, হুশ ফিরে আসার পরে আমি বললাম, আল্লাহ এই সন্তানকে দুনিয়াতে আযাব দিও না, দুনিয়াতে আযাব দিলে আমি মা সহ্য করতে পারবো না, কবরে আযাব দিও। নবী বলেন, কবরে আযাব তো আল্লাহ এই জন্য তোমার দোয়ার কারণে দেয়, তুমি দোয়া করছো এই জন্য আল্লাহ জাহান্নামের আগুন দিয়া জ্বালায় আর পোড়ায়, সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়। ওই বৃদ্ধা মাকে নবী বলেন, আপনি মাফ করে দেন, ক্ষমা করতে পারবো না। আল্লাহর পয়গম্বর আমার উস্তাদ আল্লামা খুরশিদ আলম কাসিমি দামাত বারকাতুমুল আলিয়া মোটামুটি আরো 5-10 মিনিটের ভিতরে চলে আসবেন। জোরে আওয়াজ দিয়ে এখন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। হে আমার পড়ালেখার তরুণ যুবক বন্ধু, পয়গম্বর সরওয়ারে কায়নাত বলেন, হে বৃদ্ধা মা, তোমার সন্তানের কবরে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলে, সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়, একটু কি মাফ করা যায় না? বৃদ্ধা মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেদাকা বি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মাতা পিতা কুরবান। পয়গম্বর, এই অনুরোধটা আপনি আমারে করবেন না। আল্লাহর পয়গম্বর শেষমেশ দোয়া করছেন, আল্লাহ ওই মার চোখ দিয়া তার কবরের আযাবটা একটু দেখায় দাও, সন্তানের কবরের আযাব মাকে চোখ দিয়া দেখায় দাও। আপনি আমার পয়গম্বরের দোয়াটা কবুল হয়ে গেছে। বৃদ্ধা মহিলা যখন কবরের দিকে তাকায়, কুদরতের মাধ্যমে আল্লাহ তাআলা কবরের মাটি সরায় দিচ্ছে। বৃদ্ধা মহিলা তাকায় দেখে তার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলে, মাথা থেকে পা পর্যন্ত সাপ বিচ্ছু খিলবিল কিলবিল করে এমন ভাবে কামড়ায় আর আযাব। বৃদ্ধা মহিলা দেখে সন্তানের যেই দুই টুটের মধ্যে মা অসংখ্যবার চুমা দিত, সন্তানের যেই নাকে নাক লাগায় মা আদর করত, বৃদ্ধা মা তাকা দেখে ওই সন্তানের দুটো টুটের মধ্যে বিষধর সাপ কামড় দিয়া ধরছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা তাকায় দেখে এমন ভাবে কামড়ায়, সাপে বিচ্ছু এমন ভাবে দংশন করে, বৃদ্ধা মা আর সহ্য করতে পারল না। মুহূর্তের মধ্যে সন্তানের কবরের আযাব দেখা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার, আরো জোরে করে আল্লাহু আকবার। তরুণ যুবক ভাই হুঁশ ফিরে আসার পরে নবীকে ডাক দিয়ে বলে, পয়গাম্বর, আমি মা কখনো কল্পনা করি না এমন আযাব হবে, গজব হবে, এমন ভাবে সাপে কামড়াবে, এমন ভাবে বিচ্ছু কামড়াবে। বৃদ্ধা মা এখন আপনি কি বলবার চান? বৃদ্ধা মহিলা বলে, পয়গম্বর, আমি মার অন্তরে বড় কষ্ট লাগছে, আমি মা কল্পনা করতে পারি নাই আমার বদদোয়াটা এমন ভাবে লাগবে। পয়গম্বর, আমি মা তার কষ্ট দেখে আর বরদাস্ত করতে পারলাম না, আমি মা ক্ষমা কইরা দিলাম, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন পয়গম্বর। বৃদ্ধা মহিলার কথায় আপনি আমার পয়গম্বর হাত মুবারক উঠাইয়া দোয়া কইরা শেষ করার পরে হাত মুবারক যখন মুখের মধ্যে মাসেহ কইরা আমার পয়গম্বর কবরের দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসি মারেন। নবীর মুসকি হাসিতে বোঝা যায় কবরের আযাব মাফ করে আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানায় দিছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। যাহা বেড়াদর নমানদ পকাশ দিলান্দর যাহা আফরি বন্দোবস্ত মকুন তক ইয়াবর মুলকে দুনিয়া অপুস কে بسیار کشت تو پروردہ کش تو آہنگ رفتن کند জান পাক চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। আল্লাহু আকবার বলেন। এ তরুণ যুবক ভাই, মরণ যদি আসে তো পাঁচতলা বিল্ডিং এ মরা আর জমিনে মরা সমান। কত বড় বড় বাদশাহ, কত বড় বড় দাপটওয়ালা, কত সুন্দরী নারী এই দুনিয়াতে ছিল, আজকে নাই, ঠিক না বেঠিক? জোরে কন। कैसे कैसे ताजदार बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानियाँ शहजादियाँ तन बदन सब गल गया है शिकल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शिकल सूरत क्या हुई, कुजा कारून कुजा फिरऔन कुजा नमरूद व शुद हामान। কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় হামান। বসনামুয়ার বজরে জমি দাফন কর দাল কজ হাসতি বরুয়ে জমি এক নেশানমান আপিরে লাশায়েরা কেসু পরদন জেরে খাক খাকশ চুনা বখুরত কজু উস্তু খানমান জিন্দাস্তে নামে ফরু কেন শিরু আবআল গরচে কসে গুজশতে কেন শিরু আবমান খাইরি কুনায় ফুলা ও গনিমত শুমার খাইরি কুনায় ফুলা ও গনিমত শুমার উম যাবে সতর্কে বাঙ্গে বড়ায়ত ফুলানো মাল, যাবে সতর্কে বাঙ্গে বড়ায়ত ফুলানো মাল। আল্লাহু আকবার বলেন, আর জোরে করে আল্লাহু আকবার। কারা কারা চান কবর যেন জান্নাতের টুকরা হয়, কবর যেন জাহান্নামের গর্ত না হয়, কবর যেন জাহান্নামের গাড়া না হয়, সাপে বিচ্ছু যেন কবরে আপনি আমাকে দংশন না করে, কবর জান্নাতের টুকরা হইতো, কারা চান আমি দেখতে চাই, হাতটা ওঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লামা শাইখুত তাফসীর খুরশিদ আলম কাসেমী সাহেব, আল্লামা কাসেমী সাহেব, নারায়ে তাকবীর। জামিয়া ইসলামিয়া দক্ষিণ বাগ দারুল হাদিস টাইটেল মাদ্রাসা, নারায়ে তাকবীর। তাহলে আমরা কি চাই কবর যেন আপনি আমার জাহান্নামের গর্ত না হয়, কবর যেন আপনি আমাকে সাপে না কামড়ায়, বিচ্ছু না কামড়ায়, কবরে যেন আপনি আমার শাস্তি না হয়, জান্নাতের টুকরা হইতো কবর? কারা কারা চায় আবার দেখতে চায়, হাতটা ওঠান, জোরে সুরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, আরো জোরে করে আল্লাহু আকবার। ছন্দে গই বাগে মন বুস্তানে মন, ছন্দে গই বাগে মন বুস্তানে মন, ইন গই গোড়ে গোড়স্তানে মন, ইন গই গোড়ে গোড়স্তানে মন। প্রতিদিন আপনি আমি বলি এই বাগান আমার, প্রতিদিন আপনি আমি বলি এই বিল্ডিং আমার, প্রতিদিন আপনি আমি বলি এই বালাখানা আমার, এই জমিন আমার, এই আকাশ আমার। প্রতিদিন আপনি আমি বলি এই টাকা পয়সা ধন দৌলত আমার। ইন গই গুড়ে গুড়স্তান মাল। এই বড় লেখার তরুণ যুবক ভাই, কখনো তো আপনি আমি বলি না এই কবরস্থানটা আমার, এই কবরে একদিন আমাকে যাইতে হবে, এই কবরে একদিন আমাকে ঢুকতে হবে, এই কবর একদিন আমাকে এই কবরের ভিতরে দাফন করা হবে। ঠিক না বেঠিক? জোরে কন। এই কথা আপনি আমি চিন্তা করি না, অথচ কবর হবে জাহান্নামের গর্ত, নয়তোবা কবর হবে জান্নাতের টুকরা, নয়তোবা কবর হবে জান্নাতের বালাখানা। এ তরুণ যুবক ভাই, আপনি আমার কবর যেন জান্নাতের টুকরা হয়, জোরে আওয়াজ দিয়া কোন আমিন, আরো জোরে কোন আমিন।